প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যমুনা গ্রুপে একটা চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, টোটাল পদ সংখ্যা নব্বই জন দেখতে পাচ্ছেন এখানে। প্রিয় দর্শক, শুরু করার আগে যে কথা সবসময় যে বলে থাকি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। দর্শক, শুরু করছি যমুনা গ্রুপের চাকরি, টোটাল পদ সংখ্যা নব্বই জন। প্রিয় দর্শক, টোটাল এখানে একটি মাত্র পদে একটি মাত্র পদে টোটাল নব্বই জন লোক নেওয়া হবে, সেটা হচ্ছে ফিল্ড অফিসার্স। আপনাকে বেতন দেবে সতেরো হাজার টাকা থেকে উনিশ হাজার টাকা, লোক নেওয়া হবে উনিশ জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে এইচএসসি এবং সংশ্লিষ্ট কাজে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, আমি আবার বলছি, ফিল্ড অফিসার্স বেতন দেবে আপনাকে প্রতি মাসে সতেরো থেকে উনিশ হাজার টাকা এবং লোক নেবে নব্বই জন। এই শিক্ষাগত যোগ্যতা এইচএসসি এবং সংশ্লিষ্ট কাজে এক থেকে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ওকে, পরবর্তী পেজে আমি চলে যাচ্ছি। দেখেন এখানে বলা আছে যে এছাড়াও সেলস কমিশন, বিক্রয়ের উপর কমিশন, ইনসেন্টিভ, ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। এখানে চাকরির ধরন, এটা কিন্তু ফুল টাইম চাকরি। এখানে প্রার্থীর ধরন নারী পুরুষ, এখানে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়স সর্বনিম্ন বিশ বছর, কর্মস্থল যে কোনো স্থান, আপনাকে অবশ্যই বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। এখানে ফিল্ড অফিসারের দায়িত্ব এবং কর্তব্য, রুট অনুযায়ী আউটলেট শতভাগ ভিজিট করতে হবে। এখানে পণ্য সরবরাহ নিশ্চিত করা, পণ্যের বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, সমস্ত আউটলেটে পণ্য অনুসারে পণ্যের উপস্থিতি নিশ্চিত করা। সরি, ওকে, ডিলার পয়েন্টে কী কী স্টক আছে তা সব সময় মনিটরিং করতে হবে। পরবর্তী আছে ডিলার পয়েন্টে কী কী স্টক আছে তা সবসময় মনিটরিং করতে হবে। ওকে, পরবর্তী হচ্ছে হেড অফিসের দৈনিক সেলস রিপোর্ট পাঠাতে হবে, সব ধরনের রিপোর্ট দিতে হবে, যেমন সেন্টি সেকেন্ডি সেকেন্ডারি সেলস, মালিক মাসিক সেলস, ক্রেডিট স্ট্যাটাস ইত্যাদি। স্ট্যান্ডার্ড সেলস কল নিশ্চিত করা। এখানে পণ্য অনুসারে এবং রুট অনুযায়ী প্রতিটি রিটেইল শপগুলোতে সেলস কল নিশ্চিত করা। ওকে, পরবর্তী পেজে কিছু তথ্য আছে আমার আমার সর্বশেষ পেজ হচ্ছে এটাই যে কোম্পানির বিক্রয় প্রতিনিধির নীতির যথাযথ বাস্তবায়ন নিশ্চিত করা। এখানে ডিলারের আউটলেটের সঠিক মার্চেন্ডাইজিং নিশ্চিত করা। এখানে মার্কেটে কোম্পানির ডিলার এবং তাদের পণ্য, পণ্যের মূল্য, অফার ইত্যাদি তথ্য সংগ্রহ করা। এখানে কোম্পানি দ্বারা প্রদত্ত প্রচার প্রচারণা অবলিক বিজ্ঞাপনমূলক কর্মকাণ্ড নিশ্চিত করা, সর্বোত্তম সম্ভাব্য গ্রাহক সেবা প্রদান করা। এখানে বিশেষ করে পণ্য পণ্য রিপ্লেস রিপ্লেসমেন্ট সংক্রান্ত। এখানে কাস্টমার সার্ভিসের ডিপার্টমেন্টের সহায়তায় গ্রাহকদের সবসময় পণ্য রিপ্লেসমেন্ট সেবা নিশ্চিত করা। এখানে আবেদনের নিয়ম, এখানে বলেছে আগ্রহীরা যমুনা গ্রুপের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে এখানে নিয়োগ আবেদনের সময় শেষ সময় বলা হয়েছে। এখানে আমি একটু সেই শেষ সময় একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এখানে শেষ সময় হচ্ছে পঁচিশে আগস্ট, পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ সাল। আপনাকে অবশ্যই পঁচিশ তারিখের ভিতরে আবেদনটা শেষ করতে হবে। এবং সূত্র, যে নিয়োগটা প্রকাশ প্রকাশের সূত্র হচ্ছে বিডি জবস ডট কম। প্রিয় দর্শক, এই বিডি জবস ডট কমের মাধ্যমে নিয়োগটা আমরা সংগ্রহ করি এবং আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক প্রিয় দর্শক, শেষ করছি। শেষ করার আগে আমি আরেকবার কথাটা বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরি বা কোম্পানির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।